চলচ্চিত্র জগতের প্রখ্যাত অভিনেতা বিপ্লব চ্যাটার্জির উপস্থিতিতে জমে উঠল উত্তর লক্ষ্মীপুর উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস উদযাপন অনুষ্ঠান। বিপ্লববাবু মালদায় এরকম এক স্কুলে হাজির হতে পেরে আপ্লুত। মিশে গেলেন পড়ুয়াদের সঙ্গে, কিছু পরামর্শও দিয়ে গেলেন। নতুন বছরে বই পড়া থেকে নতুন গাছ লাগানো সহ একাধিক বার্তা দেন তিনি। এছাড়া ছাত্রছাত্রীদের মধ্যে মূল্যবোধ ও ভালো মানুষ হয়ে ওঠারও বার্তা দেন। কালিয়াচক 2 ব্লকের অন্যতম স্কুল উত্তর লক্ষ্মীপুর উচ্চ বিদ্যালয়ে 59 বছরে পদার্পণ করল। সেই উপলক্ষে একাধিক কর্মসূচি রাখা হয়েছে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
ছাত্রদের বলার আমার ক্ষমতা নেই, কেন ছাত্রছাত্রীদের মাথা তো খেয়েছে রাজনীতিটা, রাজনীতিটা ছাত্রছাত্রীদের মাথা খেয়েছে। এই রাজনীতিটা বন্ধ করুন আপনারা, বন্ধ করুন রাজনীতি। যদি বাঁচতে চান তাহলে রাজনীতি বন্ধ করুন, দেশ স্বাভাবিকভাবে চলবে, এইটুকুনি। কিন্তু আপনারা আমার কথা তো শুনবেন না বা শোনার দরকার নেই, কিন্তু রাজনীতি, এই নোংরা রাজনীতি ভালো না।